বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে একবার না একবার হলেও মুখে রাধা নাম উচ্চারণ করেছি। আর মুখে যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয়? বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব রাধা নামের মহিমা কী, এক অদ্ভুত কাহিনীর মাধ্যমে, যা শুনলে গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয়? তাহলে আসুন শুরু করা যাক। এক ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পূজাপাঠও করে না, কোনো সাধুসঙ্গও করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র ভগবানকে মানে না, সে পূজাপাঠও করে না, সাধুসঙ্গ করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। এই কথা শুনে ওই ব্যক্তিটি বললেন, তাহলে তো খুবই ভালো হবে, একদিন আসুন আমার বাড়িতে আর আমার ছেলেকে একবার দেখে যান, সে যে কি করতে চায় তা আমি কিছুই বুঝতে পারি না। তো সাধু বাবা একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন আর সাধু বাবাকে দেখে সেই ব্যক্তিটির ছেলে রেগে অস্থির হয়ে গেলেন। সে যে কোনো সাধু বৈষ্ণবকে দেখে খুবই ঘৃণা করত। তাই সে যখন রাস্তা দিয়ে সাধু বাবাকে তাদের বাড়িতে আসতে দেখে, সে সঙ্গে সঙ্গে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। সাধু বাবাকে তাদের বাড়িতে আসতে দেখে সেই ব্যক্তিটি বললেন, দেখুন বাবা, আপনাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও সাধুকে দর্শন করবে না, সাধুকে কিছু বলবে না, সাধু দর্শন করতেই চায় না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমার কিচ্ছু বলবো না, একবার আমি তোমার দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভিতর থেকে ওই ছেলেটি বলতে থাকলো, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক কিছু অপমান করব, নিন্দা করব, আপনি এখান থেকে চলে যান, আপনাকে দেখতে চায় না। সাধু বাবা তো বোঝাতে থাকলেন, কিন্তু এক সময় সেই ছেলেটিকে বোঝাতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটির একটা হাত চেপে ধরল আর বলতে লাগলেন, আচ্ছা, তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলো, তুমি একবার বলো শ্রী রাধা। তখন সে বলল, না, আমি ওই কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই দেখো না, একবারই বলবে, তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথা আমি মানছি না, আপনি যা বলছেন আমি একদম বলতে পারবো না। তখন সাধু বাবা দেখলেন এ শোনার পাত্র নয়, তাই তিনি সেই হাতটাকে একদম ঘুরিয়ে চেপে ধরলেন আর বললেন যে এইবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে। হাতটা যেই আরও ঘুরিয়ে ধরেছে, ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বললেন, আগে বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে করতে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। ব্যাস, যখনই শ্রী রাধা উচ্চারণ করল তখন সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেছে। সাধু বাবা যখন বাইরে বেরিয়ে আসে তখন সেই ব্যক্তিটি সাধু বাবাকে জিজ্ঞাসা করলেন, কি হলো, আমার ছেলেটার কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু বাবা ছেলেটিকে একবার বলেছিলেন, এই যে তুমি জোর করে শ্রী রাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কী। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেলেন আর একদিন সেই সময় এলো, ছেলেটি মারাও গেল। তো যখন সে মারা গেল তখন সেই সাধু বাবার কথা মতো সে যমলোকে গেল। আর যমলোকে গিয়ে সে জানতে পারল যে এখানে পাপ পুণ্যের বিচার হয়। ওখানে যখন ছেলেটির পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির পাপ পুণ্যের খাতা যখন চিত্রগুপ্ত দেখে তখন চিত্রগুপ্ত বললেন, এ শুধু জীবনে পাপ কাজ করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। এই কথা শুনে যমরাজ জিজ্ঞাসা করলেন, আরে চিত্রগুপ্ত, খাতাটা আরও ভালো করে দেখো, কোনো মানুষ কি সারা জীবন শুধু পাপকর্ম করতে পারে? কখনো না কখনো কোনো ভালো কাজও করে থাকবে। তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখতে লাগলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে। তখন যমরাজ বললেন, নীলকালি এ কি এমন ভালো কাজ করেছে? তখন চিত্রগুপ্ত বললেন, একবার এক সাধু এসেছিল ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রী রাধা নাম বলাতে চেয়েছিল, আর সে মাত্র একবার শ্রী রাধা নাম উচ্চারণ করেছে। এই কথা শুনে যমরাজ তখন ছেলেটিকে বললেন, বাহ, খুব ভালো, জীবনে একটা অন্তত ভালো কাজ করেছো, শ্রী রাধা নাম উচ্চারণ করেছো। তখন ছেলেটি বলল, আচ্ছা যমরাজ, আমি যদি শ্রী রাধা নাম বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন এবং বললেন যে হ্যাঁ, সত্যিই তাই তো, আমি তো পাপ পুণ্যের বিচার করি বটে, কিন্তু স্বয়ং সেই রাধারানীর নাম উচ্চারণ করেছে, সেই রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন। চলো ওনার কাছে যাই এবং জেনে নিই যে রাধা নামের মহিমা কী। তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন এবং ইন্দ্রদেবকে বললেন যে ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কী, আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি, আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কী। ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কী, হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারেন। ইন্দ্রদেব যমরাজ আজ ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মাদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে। যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মাদেবকে বললেন। ব্রহ্মাদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না। মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমিও আপনাদের মতো জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলল আর আমরা তো কেউ তা জানি না, রাধা নাম বললে কি হয়। আমরা সবাই জানব মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি। তো মহাদেবের কাছে সবাই এলেন আর তখন ছেলেটি পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মাদেব এবং মহাদেবের কাছে এলেন। আর এই দেখে মহাদেব বললেন, এই ছেলেটি কে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মাদেব পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? ব্রহ্মাদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা আমিও তো জানি না, কিন্তু কে জানতে পারি? তখন মহাদেব চিন্তা করে বললেন যে আমি যখন জানি না, নিশ্চয়ই এ ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কী। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর ভগবান বিষ্ণুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি একবার রাধা নাম উচ্চারণ করেছে আর এ জানতে চাই এই রাধা নামের মহিমা কী, কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা কেউই জানি না।
হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা তোমরা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু তাদেরকে শোনালেন একবার রাধা নামের মহিমা কি। রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি। তখন যমরাজ না জানার কারণেও রাধা নাম বলার যে মহিমা, যমরাজ থেকে চলে এলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে। সে স্বর্গলোকে উন্নীত হল। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন তখন ইন্দ্রদেবও জানেন না যে রাধা নামের মহিমা কি। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ চলে এলেন ব্রহ্মদেবের কাছে ব্রহ্মলোকে। আর ব্রহ্মলোকে এসে যখন সে দেখল ব্রহ্মাদেবও রাধা নামের মহিমা জানেন না, তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানাতে পারলেন না যে শ্রী রাধা নামের মহিমা কী। তখন মহাদেব সহ সবাই মিলে আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলেন। আর বিষ্ণুলোকে যে ব্যক্তি গমন করে সে তো আর ফিরে নরকে যায় না। এই হচ্ছে রাধা নামের মহিমা, যে একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারে। আর তোমরা সবাই মিলে সশরীরে এই ছেলেটিকে যখন এখানে নিয়ে এসেছো তাহলে বুঝতেই পারছো রাধা নামের কি মহিমা হতে পারে। যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত অবশ্যই করবে এবং রাধারানীর কৃপালাভ অবশ্যই করবে। এই হলো শ্রী রাধা নামের মহিমা। তাহলে বন্ধুরা বুঝে দেখুন যে কত বড় মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরাও যেন এই রকম যমলোক থেকে, যমদণ্ড থেকে মুক্তি পেতে পারি এবং বিষ্ণুলোকে উন্নীত হতে পারি। শ্রী রাধা নামে শ্রী গোলক বৃন্দাবন ধামে উন্নীত হই, সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে বলুন জয় শ্রী রাধারানীর জয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।